দুর্যোগ কাটিয়ে অবশেষে স্বস্তি কলকাতায়, আর প্রশাসনের যে তৎপরতা তাতে জল নামার ছবি ইতিমধ্যেই দেখতে পাওয়া গিয়েছে। জলমগ্ন অবস্থা থেকে ধীরে ধীরে স্বাভাবিক পরিস্থিতি। গতকাল দুর্যোগে রাজ্যে এগারো জনের প্রাণ গিয়েছে। আজ সকাল থেকে কি ছবি নজর রাখব। প্রশাসনিক তৎপরতা তো ছিলই, মধ্যরাত থেকে জল নামার ছবিও সামনে আসা শুরু হয়েছিল। আজ সকাল থেকে পরিস্থিতি কোন জায়গায় অবশ্যই নজর রাখবার চেষ্টা করব আমরা। এই মুহূর্তে কৈখালির দিকে নজর রাখি আমরা। মফিজুল ইসলাম আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। মফিজুল, সুপ্রভাত। একই সঙ্গে দুর্যোগ কেটে যাওয়া আর এবার জল নামার যে ছবি সেটা কিরকম কি দেখতে পাচ্ছ?
সুপ্রভাত মণিময়, তোমাকে। দুর্যোগ অবশ্যই অনেকটা কেটে গিয়েছে সেটা বলা চলে, কারণ কালকের সারা দিনের পর তেমন কিন্তু বৃষ্টির ব্যাপকতা লক্ষ্য করা যায়নি শহর কলকাতায়। কলকাতা এবং তার শহরতলি থেকে জল প্রায় নেমে গিয়েছে অধিকাংশ এলাকা থেকে, এটা বলা চলে। বিশেষ করে রাস্তার উপর, মেন রাস্তার উপর যে জলগুলো জমেছিল। কৈখালী ভিআইপি রোডের ওপর রয়েছি, যেখানে কিন্তু সামান্য বৃষ্টি হলেই কোমর সমান জল হয়ে যায়, হাঁটু সমান জল হয়। কালকে তো প্রায় কোমর সমান জল ছিল। এই সেই রাস্তা, যে রাস্তায় সব থেকে বেশি জল জমেছিল গতকালকে, এবং তার দুর্ভোগের প্রত্যেকটা চিত্র আমরা কিন্তু তুলে ধরেছিলাম। জল নেমে গিয়েছে সম্পূর্ণরূপে, এটা কিন্তু স্পষ্ট ছবিতে, সেটাও তুমি দেখতে পাচ্ছ। তবে জল নেমে নেমে গেলেও এই রাস্তা এখনো পর্যন্ত আবর্জনায় ভরা, কাদা মাটিতে রাস্তার ওপর ভরে গিয়েছে এবং এবং সেই সঙ্গে আবর্জনাও কিন্তু একেবারে এই রাস্তার ওপর পড়ে রয়েছে। এগুলো হয়তো একটু বেলার পরেই পৌরসভার তরফ থেকে সেটা কিন্তু পরিষ্কার করার কাজ শুরু হবে।
হুম হুম
তবে আপাততভাবে এই রাস্তায় এই ধরনের আবর্জনা জমে থাকায় মানুষের কিছুটা যাতায়াত করার ক্ষেত্রে সমস্যা হচ্ছে। গতকালকে এই যে দোকান, আজকে দেখো দোকান ইতিমধ্যেই খুলেছে, বাজার বসেছে। গতকালকে কিন্তু এই সমস্ত দোকানগুলো জলের তলায় চলে গিয়েছিল, তার ছবি আমরা দেখিয়েছিলাম। কারণ যারা ব্যবসায়ী, যারা দোকানদার, তারা কোনোভাবেই এই দুর্যোগপূর্ণ পরিস্থিতির মধ্যে দিয়ে তারা কিন্তু ব্যবসা করতে পারেননি। আজকে তারা খুলছে, পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাদের বক্তব্য অবশ্যই আমরা নেব যে এই যে বৃষ্টি হলেই এখানে জল জমে যাওয়া কতটা সমস্যা হয়, তাদের সমস্যা তো হয়, এটা তো স্বাভাবিক। সেই পরিস্থিতির মধ্যে এখানকার মানুষজন তারা কি বলছেন একটু কথা বলবো, কারণ রাস্তার উপর এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কাদামাটিতে ভরে রয়েছে। কতটা অসুবিধা তো আপনাদের হয় এখানে, কথা বলি একটু আপনার সঙ্গে সেই জায়গা থেকে দাঁড়িয়ে। মাসিমা, কতটা অসুবিধা হয় আপনাদের এই যখন জল জমে যায়? জল জমে গেলে কতটা অসুবিধা হয় বুঝতে পারছেন না। কাল কি দোকান দিতে পারোনি তাই তো? একটু সরে যান। হ্যাঁ,
বিজি আছি।
পারেননি না?
না।
আজকে জল নেমে যায় বসেছো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আজকে জল না, একদিন বাদে একদিন অল্টারনেটিভ বসি।
এখানে কি প্রতিদিন দোকান দাও? এলাকার মানুষজন যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলি। আপনাদের এলাকায় থাকেন, সমস্যা তো প্রবল হয়,
হ্যাঁ, সমস্যা হয়, একশো বার হয়, কেন হয় না? আমরা তো চিরকাল থেকে দেখছি এখান থেকে এরকম অবস্থা হচ্ছে জল। আপনি তো দেখতে পাচ্ছেন কি নোংরামি এখানে হয়ে গেছে অলরেডি।
এই নোংরাগুলো এখনো পরিষ্কার হয়নি।
নোংরা পরিষ্কার হয়নি, আর এমনি জল তো আপনারা বুঝতে পারছেন, আমার মনে হচ্ছে কলকাতার সব থেকে বেশি জল এখানে জমা হয়।
আর এখানে জল সামান্য হলেও জমে যায়। এখানকার নিকাশি ব্যবস্থা তো এতটা খারাপ কেন? মানে কি বলে প্রশাসন?
তাহলে সেটা আমিও জানি না, আমি বুঝতে পারছি না কেন এরকম, কেন ওরা অ্যাকশন নিচ্ছে না, কেন করছে না, সেটা আমি নিজেও জানি না।
একেবারে নিকাশি ব্যবস্থা ঠিক না হওয়ার কারণে সাধারণ মানুষের সমস্যা অবশ্যই থাকে। এবং এই যে দোকানগুলো দেখতে পাচ্ছি, এই দোকানের এতটা অংশ পর্যন্ত জল কিন্তু জমে কালকে উঠে গিয়েছিল। একজন দোকানদার রয়েছেন, দোকান খুলছেন। কতটা উঠেছিল জল আপনার দোকানে?
हम ही नहीं था भाई यहाँ, हम नहीं रहता, मेरा पापा रहता है।
হ্যাঁ, আচ্ছা, কালকে দোকান খুলেছিলেন?
ना।
কেন খোলেননি?
अरे तो বৃষ্টি।
বৃষ্টি কতটা উঠেছিল, জল কতটা উঠেছিল? এই যে দোকানগুলো দেখো দাগ রয়েছে, এই এই জায়গাগুলো পর্যন্ত কিন্তু কালকে জল জমে গিয়েছিল। আপনারা তো এলাকায় থাকেন, সমস্যা তো আপনাদেরই বেশি হয়। এই নিকাশি ব্যবস্থা এত খারাপ কেন?
নিকাশি ব্যবস্থা একটু জল হলেই এইখানে কোমর অবধি জল হয়ে যায়। তারপরে আমাদেরকে কমপ্লেক্স থেকে বেরোতে অনেক অসুবিধে করতে হয়। তারপরে এইটুকু রাস্তা পার করতে গেলে পঞ্চাশ টাকা আমাদেরকে রিক্সাওয়ালাকে দিতে হয়। এটা একটা ভীষণ সমস্যা। এইটা কী করে শেষ হবে সেইটা আমরা নিজেই বুঝতে পারছি না।
কি বলে কর্পোরেশন বা প্রশাসনের লোকজন কি বলে?
ওরা বলে ওনারা চেষ্টা করছেন, এটা তাড়াতাড়ি হয়ে যাবে।
আচ্ছা, এটা কি মেট্রো কাজের জন্য এই সমস্যাটা বেড়েছে নাকি আগে থেকেই রয়েছে?
আগে থেকেই আছে এটা, অনেক আগে থেকে আছে।
মানে কৈখালিতে জল যন্ত্রণা বৃষ্টি হলে পরেই তা শুরু হয়ে যায়, খুব স্পষ্ট সেই বক্তব্য আসছে।
রাস্তার যে ফুটপাত দেখো এই মুহূর্তে পলিমাটিতে ভরে গিয়েছে।
কেন নিকাশির এই অবস্থা তা নিয়ে প্রশ্ন তুলছেন এলাকার মানুষজন। সঙ্গে থাকো মফিজুল। অপরদিকে বউবাজারের দিকে একটু নজর রাখবার চেষ্টা করবো। আমাদের অপর প্রতিনিধি অপু শীল এই মুহূর্তে রয়েছে সেখান থেকে সরাসরি। অপু, সুপ্রভাত। আজ সকাল থেকে ছবিটা কি? রাতে তুমি দেখাচ্ছিলে জল নামার ছবি, সকাল থেকে নিশ্চয়ই আরো ছবির বদল হয়েছে, তাই তো?
দেখো মণিময়, কালকের চিত্র থেকে আজকের চিত্রটা কিন্তু একেবারেই আলাদা। সকাল থেকেই কিন্তু রাস্তায় কিন্তু জল নেই। কালকে যে এই রাস্তায় যেটা দাঁড়িয়ে আছি এটি হলো খাইরু প্লেস, একেবারে বউবাজার থানার সংলগ্ন এলাকা, এবং সেই থানা সংলগ্ন এলাকার কিন্তু গতকাল কিন্তু কোমর সমান জল হয়ে দাঁড়িয়েছিল। আজ কিন্তু এই সকাল হতেই কিন্তু সেই জল নেই। এবং গতকালই তোমাকে বলে রাখি, দুপুরের পর থেকে কিন্তু কমে এসেছিল বৃষ্টি এবং যুদ্ধকালীন তৎপরতায় কাজ করেছিল কলকাতা পুরসভা। সেই শেষ রাতের পর্যন্ত কিন্তু শহরের বেশ কিছু এলাকায় জল সম্পূর্ণভাবে সরিয়ে দেওয়া সম্ভব হয়েছে বলেই দাবি করেছিল কলকাতা পুরসভা। এবং সেই মতোই কিন্তু সকাল থেকেই কিন্তু একেবারে গতকালের চিত্র থেকে এটি সম্পূর্ণ আলাদা। এবং সকাল থেকে দেখা যাচ্ছে যে জনজীবন একেবারে স্বাভাবিক হয়েছে, একেবারে রাস্তায় জল নেই বললেই চলে। কিন্তু তোমাকে যে দেখাবো যে দাগগুলো রয়েছে, এই যে দোকান রয়েছে যে রাস্তার পাশে, সেই দোকানের কিন্তু যে এই সমান অবধি জল ছিল এবং সেই চিহ্নও কিন্তু বোঝা যাচ্ছে। কিন্তু আর সকাল হতেই কিন্তু সেই জল কিন্তু একেবারেই নেই। একেবারেই গতকালের যে টানা একটানা বৃষ্টি এবং বৃষ্টির কারণে একেবারে যান চলাচল ব্যাহত ছিল, বাস চলাচল ব্যাহত ছিল, মেট্রো পরিষেবা থেকে ট্রেন পরিষেবা সমস্তটাই ব্যাহত হয়ে পড়েছিল। কিন্তু দুপুর গড়ানোর পরে কিন্তু সেই পরিষেবা কিন্তু একে একে চালু হয়েছে। কিন্তু জল কিন্তু একেবারে একেবারে দুপুর দুপুরের পরেও কিন্তু সেই জল জমেছিল। গতকাল রাতে কিন্তু কলকাতা পুরসভার তরফ থেকে বেশ কয়েকটি শহরের গুরুত্বপূর্ণ এলাকায় জল কমেছে বলে দাবি করেছে পুরসভা এবং তারপরেই কিন্তু দেখা যাচ্ছে যে রাতের বেলার উত্তর দক্ষিণ শহর কলকাতার বেশ কিছু এলাকায় গোড়ালি সমান জল থাকলেও কিন্তু সকাল থেকে কিন্তু সেই জলের আর দেখা নেই।
আচ্ছা,
একেবারেই জনজীবন স্বাভাবিক হয়েছে। এই মুহূর্তে কিন্তু যে রাস্তাটায় আছি সেই রাস্তায় দেখাচ্ছি একে একে কিন্তু মানুষও বেরোতে শুরু করেছে, তারাও কিন্তু একেবারে তাদের কর্মস্থলে ফিরেছে, তাদের কর্মস্থলে বেরিয়ে পড়েছে সকাল থেকেই। এবং যে এই যে এলাকা, সেই এলাকার কিন্তু বৃষ্টি হলেই গতকালের এক এক টানা বৃষ্টিতেই কিন্তু একেবারে জলমগ্ন হয়ে পড়েছিল।
একদম, অর্থাৎ জল যন্ত্রণার ছবি একেবারে উধাও সকাল থেকেই।
বাড়ি থেকে বেরোনোর উপায়।
ধন্যবাদ অপু, ধন্যবাদ মফিজুল তোমাকেও। বউবাজার এবং কৈখালি এই দুটো জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। জল একেবারেই নেই, ফলত জনজীবন স্বাভাবিক ছন্দে ফিরছে ধীরে ধীরে। এখনও কিছু রাস্তা সেখানে কাদা তো রয়েছেই, লেগে রয়েছে, সেই কাদাও সরাবার কাজ সকাল হতে শুরু হয়ে যাবে।